আসসালামু আলাইকুম। আশুলিয়ার জামগড়া ফ্যান্টাসি কিংডম সংলগ্ন এখানে একটি ড্রেনেজ রয়েছে। সেই ড্রেনেজে কিন্তু একটি লেগুনা যাত্রী 10 থেকে 12 জন নিয়ে কিন্তু এটা ডুবে যায়। এক পর্যায়ে লেগুনাটা উদ্ধার হলেও কিন্তু যাত্রীদেরকে তেমন উদ্ধার করা যায়নি। ইতিমধ্যে উদ্ধারকারীদের তথ্য মতে চারজনকে উদ্ধার করে এই স্থানীয় নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও উদ্ধার কাজ চলমান রয়েছে। আপনারা দেখছেন যে ডুবুরিরা কিন্তু উদ্ধার করার চেষ্টা করছে। আমি যদি একটু ভিডিওর মাধ্যমে দেখাতে চাই, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আশুলিয়ার জামগড়া চৌরাস্তা ফ্যান্টাসি কিংডম এবং মালিহা সিএনজির একদম মধ্যবর্তী যে রাস্তাটি রয়েছে, যেটি আপনার জামগড়া কাঁঠালতলার দিকে যায়, সেই রুটটিতে কিন্তু এই দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এখানে কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিস, দমকল বাহিনী যারা রয়েছে, মানে উদ্ধারকারী দল, ডুবুরি দল কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে। তারাও কিন্তু এখানে নেমেছে এবং উদ্ধার তৎপরতা তাদের চলমান রয়েছে। আপনারা দেখছেন যে এখানে এই যে ড্রেনটি, যেটি পুকুরের মতো হয়ে গেছে, যেখানে প্রবল বৃষ্টির কারণে কিন্তু পানিতে একদম ঢেকে যাওয়ার কারণে কিন্তু লেগুনা চালক কিন্তু বুঝতে পারেনি, যার কারণে কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়েছে।
ভাই, আপনি চাপ দিচ্ছেন ভাইয়া।
আপনারা দেখছেন, আমি পুরো লাইভটির মাধ্যমে দেখেছি এখানে কিন্তু অনেক লোক জমা হয়েছে, যা আপনারা দেখছেন যে তারা কিন্তু সবাই চেষ্টা করছে উদ্ধার করার জন্য। ইতিমধ্যে চারজনকে উদ্ধার করে কিন্তু নারী ও শিশু হাসপাতালে নিয়ে গেছে। তাদের তথ্য মতে ইতিমধ্যে মৃত্যুর ঘটনাও ঘটেছে এবং উদ্ধার তৎপরতা তাদের তথ্য অনুযায়ী এই ড্রেনের ভিতরে, মানে অর্থাৎ এই গর্তটির ভিতরে এখনও অনেক মানুষ, মানে অর্থাৎ যাত্রী রয়েছে।